আপনি কিভাবে এসটিসি ওয়ালেটকে এসটিসি ব্যাংকে রূপান্তর করবেন, আজ দেখব সেই ভিডিও। আসসালামু আলাইকুম, আমি সাকিব আছি আপনাদের সাথে। চলুন সরাসরি চলে যাই ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে নতুন করে ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। আমরা সর্বপ্রথম STC Pay সফটওয়্যারটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে লোকেশন পারমিশন চাচ্ছে, এখানে অ্যালাউ করে দিন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাকে একটি পেজ দেখানো হচ্ছে। এখানে STC bank download করার জন্য বলছে, আপনি নিচে ডাউনলোড STC bank app এই অপশনটিতে ক্লিক করে এসটিসি ব্যাংকটি ডাউনলোড করে নিন। ডাউনলোড করার পর আমরা সরাসরি চলে যাব এসটিসি ব্যাংকে। ব্যাংকে যেয়ে আমরা নেক্সট অপশনটিতে ক্লিক করব এবং পরবর্তী ইন্টারন্যাশনাল ট্রান্সফার এখানেও নেক্সট বাটনটিতে ক্লিক করব এবং তার পরবর্তীতেও নেক্সট বাটনটিতে ক্লিক করে সামনের দিকে চলে যাব। এ পর্যায়ে আমরা গেট স্টার্ট এই অপশনটিতে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পর আপনারা যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা তিনটি অপশন দেখতে পাচ্ছি। সর্বপ্রথম উপরের অপশনটিতে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিন। আপনার সৌদি আরবে ইকামার উপরে যে ফোন নাম্বার নেওয়া হয়েছে ফোন নাম্বারটি এখানে দিয়ে দিন এবং আপনার ন্যাশনাল অ্যাড্রেস দ্বিতীয় অপশনটিতে আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিন এবং তৃতীয় অপশনটিতে আপনার ডেট অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম তারিখ এখানে দিয়ে দিন। আপনি নিচে I agree to the terms and condition এই অপশনটিতে ক্লিক করে কন্টিনিউ করে দিন। কন্টিনিউ করার পর আমাদের লোকেশন অ্যালাউ খুঁজছে, আমরা এনেবল লোকেশন করে দিব। পরবর্তী পেজটিতে আমরা লোকেশন এনাবল করে দেওয়ার পর আপনার সিমে একটি ওটিপি আসবে, ওটিপিটি এখানে দিয়ে দিন। ওটিপিটি দিয়ে দেওয়ার পর আপনার এসটিসি পের যে পিন নাম্বারটি ছিল, 6 ডিজিটের যে পিন নাম্বারটি ছিল সেটি এখানে দিয়ে দিন। দিয়ে দেওয়ার পর আপনার পরবর্তী পেজটিতে আপনার ডিভাইসটি ভেরিফাই জন্যে বলবে, আপনি ভেরিফাই ডিভাইস এই অপশনটিতে ক্লিক করুন। ভেরিফাই ডিভাইসে ক্লিক করার পর
STC Pay হতে আপনাকে একটি কল করা হবে এবং ডিভাইস ভেরিফিকেশন করার জন্য আপনাকে একটি ডিজিট ক্লিক করতে বলবে, আপনি ডিজিটটি এখানে ক্লিক করে দিন।
পরবর্তী পেজটিতে কিপ your account safe এই পেজটিতে নিয়ে আসবে। এখানে সেট আপ পাসওয়ার্ড এই অপশনটিতে ক্লিক করুন। সেট আপ পাসওয়ার্ডে ক্লিক করে আপনাকে একটি এখানে পিন তৈরি করতে হবে, পাসওয়ার্ড তৈরি করতে হবে। এই পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং করে আপনাকে বানাতে হবে। যেমন এখানে আপনি একটি ক্যাপিটাল লেটার, একটি স্মল লেটার, একটি স্পেশাল ক্যারেক্টার এবং কিছু নাম্বার রাখতে হবে। তো টোটাল 8 ডিজিটের একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিন এবং দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করুন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনাকে পরবর্তী পেজটিতে নিয়ে যাওয়া হবে।
সেখানে রি-এন্টার পাসওয়ার্ড, অর্থাৎ পূর্বে দেওয়া পাসওয়ার্ডটি এখানে পুনরায় দিয়ে দিন। দিয়ে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করুন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার সিমে আরও একটি ওটিপি আসবে। এই ওটিপিটি এখানে দিয়ে পরবর্তী পেজটিতে চলে যান। এখানে নোটিফিকেশন আসবে, thank you, your password has been created successful, অর্থাৎ আপনার পাসওয়ার্ডটি সাকসেসফুলি কমপ্লিট করা হয়েছে। এখানে ডান অপশনটিতে ক্লিক করুন। ডান অপশনে ক্লিক করার পর আপনার থেকে পারমিশন খুঁজবে, যেমন এখানে নোটিফিকেশনের কন্ট্যাক্ট এবং আপনার ফোনের লকের একটি পারমিশন চাইবে। এখানে সবগুলো ওকে করে কন্টিনিউ করে দিন। কন্টিনিউ করে দেওয়ার পর আপনার ফোনের সিকিউরিটি এটার সাথে অ্যাড থাকবে কিনা, এই সফটওয়্যারের সাথে অ্যাড থাকবে কিনা সেটার পারমিশন চাচ্ছে। এখানে আপনি চাইলে অ্যালাউ করে দিতে পারেন, আপনি চাইলে don't allow এটিও দিতে পারেন। কন্টিনিউ করে দিন। দেন পরবর্তী পেজটি চলে আসবে। এখানে ভেরিফাই your account, আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার পেজটি চলে আসছে। এখন আমাদেরকে ফেস ভেরিফাই করার জন্য কন্টিনিউ বাটনটিতে ক্লিক করতে হবে। কাস্টমার ইনফরমেশন, এখানে আমাদের সমস্ত ইনফরমেশন এখানে দিতে হবে। 5টা স্টেপে কমপ্লিট করতে হবে, আমাদের সমস্ত ডিটেলস এখানে প্রদান করতে হবে। আমাদের সর্বপ্রথম অপশনটি হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, আমাদের ব্যক্তিগত তথ্য এখানে দিতে হবে। প্লেস অফ আইডি, ইকামা ইস্যুয়েন্স, অর্থাৎ আপনার ইকামাটি কোথায় ইস্যু হয়েছে, আপনি সৌদি আরবের কোন অঞ্চলে আছেন এবং কোথায় আপনার ইকামা ইস্যু হয়েছে সেটি প্রথম অপশনটিতে দিয়ে দিন। আমরা যেহেতু রিয়াদে আছি, আমরা এখানে প্রথম অপশনটিতে রিয়াদ সিলেক্ট করে দেব। এবং দ্বিতীয় অপশনটি হচ্ছে কান্ট্রি অফ বার্থ, অর্থাৎ আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন সেটি এখানে দিয়ে দিন। আমাদের কান্ট্রি অফ বার্থ বাংলাদেশ, আমরা সেই জন্যে এখানে বাংলাদেশ দিয়ে দিচ্ছি। এবং তৃতীয় অপশনটি হচ্ছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এখানে অটোমেটিক্যালি প্রাইভেট সেক্টর দেওয়া আছে, আপনার পরিবর্তনের প্রয়োজন নেই, এভাবে ছেড়ে দিন। এরপর অপশনটি হচ্ছে এমপ্লয়ার, আপনার কোম্পানির নামটি এই অপশনটিতে লিখে দিন। আপনার কোম্পানির নাম যেটি আছে আপনার ইকামাতে লেখা আছে অথবা আপনার অ্যাপসরে লেখা আছে সেটি এখানে লিখে দিন। আর পরবর্তী অপশনটি হচ্ছে জয়েনিং ডেট, আপনি কবে এই কোম্পানিতে জয়েন করেছেন, আপনার কোম্পানিতে কখন আপনি জয়েন করেছেন সেটি এখানে দিয়ে দিন। এর পরবর্তী অপশনটি হচ্ছে প্রফেশন, আপনি কোন কোম্পানির কোন সেকশনে কাজ করছেন, আপনি কি কাজ করছেন সেটি প্রফেশনে দিয়ে দিন।
এরপরে অপশনটি হচ্ছে এডুকেশন লেভেল, আপনার শিক্ষাগত যোগ্যতাটি এখানে দিয়ে দিন। আপনি ইন্টারমিডিয়েট, এইচএসসি, ডিগ্রি কোনটি আছে সেটি এখানে দিয়ে দিন। দিয়ে দেওয়ার পর পরবর্তী অপশনটি হচ্ছে পারপাস অফ the account, আপনি কোন পারপাসে এই অ্যাকাউন্টটি ওপেন করতে চাচ্ছেন সেটি এখানে দিয়ে দিন। এখানে অলরেডি ম্যানুয়ালি পার্সোনাল দেওয়া আছে, আপনি পার্সোনালে ছেড়ে দিন। এরপর অপশনটি হচ্ছে অ্যাকাউন্ট কারেন্সি, সেটিও ম্যানুয়ালি দেওয়া আছে, সমস্যা নেই, আপনার এখানে কিছু দেওয়ার প্রয়োজন নেই। এরপর পরবর্তী অপশনটি হচ্ছে হোম ফোন নাম্বার, এটি অপশনাল, আপনি চাইলে একটি ফোন নাম্বার, আপনার ঘরের একটা ফোন নাম্বার এখানে দিতে পারেন, তবে এটি অপশনাল, না দিলেও চলবে। এরপরে নিচে যে অপশনগুলো দেখছেন এগুলাতে নো অপশন ডিফল্ট দেওয়া আছে, আপনি এগুলাতে নোতে রেখে দিন, সমস্যা নেই। এবং এখানে কন্টিনিউ বাটনটি আছে, নিচে দেওয়া কন্টিনিউ বাটনটিতে ক্লিক করে দিন। আমাদের প্রথম স্টেপের কাজ শেষ। এখন দ্বিতীয় স্টেপে আমাদের ফাইন্যান্সিয়াল ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ আমাদের স্যালারি কেমন, কি আসে বিষয়, এগুলো এখানে দিতে হবে। আপনারা সর্বপ্রথম দেখতে পাচ্ছেন প্রাইমারি সোর্স অফ ইনকাম, অর্থাৎ আমাদের ইনকাম সোর্স কোথায় থেকে আসে, আমাদের ইনকাম সোর্স কি, আমরা কোত্থেকে ইনকাম করি। এখানে আপনি স্যালারি অপশনটি ক্লিক করতে পারেন। দ্বিতীয় অপশনটি হচ্ছে মান্থলি ইনকাম রেঞ্জ, আপনি মান্থলি কত টাকার মধ্যে ইনকাম করছেন সেটি এখানে সিলেক্ট করুন। আমি 5,000 থেকে 10,000 একটি দিয়ে দিচ্ছি। আপনারা কেমন ইনকাম করছেন আপনারা সেটি এখানে দিয়ে দিন। এরপরে অপশনটি হচ্ছে do you have other source of income, আপনার যদি অন্য কোনো, আপনার স্যালারি ছাড়া অন্য কোনো সোর্স থাকে ইনকামের, সেটি এখানে দিয়ে দিন। ইয়েস হলে ইয়েস দিয়ে দিন, নো হলে নো দিয়ে দিন। এরপরের অপশনটি হচ্ছে expected number of monthly deposit, আপনি এক মাসে কতবার ডিপোজিট করতে চাচ্ছেন সেটি এখানে সিলেক্ট করতে হবে। তা আমরা 50 বার দিয়ে দিলাম। আপনি আপনার মন মতো আপনি কতবার ডিপোজিট করতে চাচ্ছেন সেটি এখানে দিয়ে দিন। এরপরে অপশনটি হচ্ছে এক্সপেক্টেড মান্থলি ডিপোজিট অ্যামাউন্ট, আপনি মান্থলি কত টাকা এখানে ডিপোজিট করতে চাচ্ছেন, ওই ব্যাংকে কত টাকা ডিপোজিট করবেন বলে আপনি আশা করছেন সেটি এখানে দিয়ে দিন। আমরা একটি দিয়ে দিলাম। এরপরের অপশনটি হচ্ছে expected number of monthly withdraw, আপনি কতবার মান্থলি টাকা উইথড্র করবেন, অর্থাৎ আপনি কতবার টাকা উঠাবেন বলে আপনি আশা করছেন সেটি এখানে দিয়ে দিন। আমরা 50 অ্যান্ড অ্যাবভ, অর্থাৎ 50 এবং 50 অথবা 50-এর উপরে যেতে পারে, আমরা সেটি দিয়ে দিলাম। এরপর অপশনটি হচ্ছে এক্সপেক্টেড মান্থলি উইথড্র অ্যামাউন্ট, আপনি মাসে কত টাকা উঠাবেন বলে আশা করছেন সেটি এখানে দিয়ে দিন।
এখানে আমরা একটি দিয়ে দিলাম। আপনারা কেমন টাকা উঠাইতে চাচ্ছেন মান্থলি এই অ্যাকাউন্ট থেকে, আপনারা সেটি এখানে দিয়ে দিন। সম্পূর্ণ তথ্য দিয়ে দেওয়ার পর কমপ্লিট বাটনটিতে ক্লিক করুন। কমপ্লিট বাটনটিতে ক্লিক করার পর আমরা তৃতীয় স্টেপে চলে আসলাম। এখানে এডিশনাল ইনফরমেশন, এখানে এডিশনাল ইনফরমেশনে ডিফল্ট দুইটা অপশনেই নো দেওয়া আছে। আপনি এগুলাতে কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই, নো অপশনে ছেড়ে দিন, কন্টিনিউ বাটনটিতে ক্লিক করুন। দেন আমাদের ফোর্থ স্টেপে চলে আসলাম। চতুর্থ স্টেপে চলে আসার পর আমাদের টেক্সট ইনফরমেশন জানতে চাওয়া হচ্ছে। এখানে আমরা নো অপশনটিতে ক্লিক করে, নো অপশনটি অলরেডি ডিফল্ট দেওয়া আছে, আপনারা চেঞ্জের প্রয়োজন নেই। Are you considered a tax resident of any other country outside Saudi Arabia? তো এখানে নো অপশনটি ক্লিক করে কন্টিনিউ করে দিন। আমরা আমাদের শেষ স্টেপে চলে আসলাম, পঞ্চম স্টেপে। এখানে এডিশনাল কন্ট্যাক্ট ইনফরমেশন, অর্থাৎ আপনি এডিশনাল কারও একটা কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে দিতে হবে। অর্থাৎ আপনি আপনার ফ্রেন্ডস অথবা আপনার ভাই বা কেউ যদি এখানে থাকে তার ইনফরমেশন এখানে দিতে পারেন। এখানে তার ফুল নামটি দিয়ে দিন এবং তার সাথে আপনার কি রিলেশন সেকেন্ড অপশনটিতে সেটি দিয়ে দিন এবং তার একটি ফোন নাম্বার পরবর্তী অপশনটিতে দিয়ে দিন এবং হোম ফোন নাম্বার এটি অপশনাল, এটি দিলেও পারেন না দিলেও পারেন। এগুলো কমপ্লিট করে কন্টিনিউ বাটনটিতে ক্লিক করে দিন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাকে একটি পাসওয়ার্ড টাইপ করতে বলছে, Type your STC bank password. আপনি এখানে 6 ডিজিটের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনাকে পরবর্তী পেজটিতে thank you বলা হচ্ছে। You are all set, will notify you once your account is ready to get start. এখানে আপনাকে নোটিফাই করবে বলছে। এখানে ডান অপশনটিতে ক্লিক করুন। এখানে পরবর্তী পেজটিতে ভেরিফাই your account চলে আসছে। এখানে কেওয়াইসি কমপ্লিট হয়েছে, আমাদের সম্পূর্ণ ডিটেলস কমপ্লিট করা হয়েছে। Complete the following step to verify your STC bank account. এখানে গেট স্টার্ট দিয়ে কমপ্লিট করে দিন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনি এরকম দেখতে পেজ দেখতে পাবেন। আমাদের অ্যাকাউন্টে আমরা চলে এসেছি। এটা আমাদের STC bank account. এই ব্যাংক অ্যাকাউন্টের এই কার্ডটিতে ক্লিক করার পর আপনি আপনার আইবিএন নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাবেন এবং আপনার সমস্ত ইনফরমেশন এসটিসি ব্যাংকে যেমন দেখতে পাইতেন সেরকম এখানে দেখতে পাবেন। আপনি STC Pay থেকে এসটিসি ব্যাংকে ট্রান্সফার হওয়ার পর আপনার STC Pay আর কার্যক্ষমতা রাখবে না, সেটি ডিসপোজ হয়ে যাবে।
সেটি আর কাজ করবে না, সেটিতে আপনি পুনরায় লগ ইন করতে পারবেন না। আপনার এখন STC Pay হয়ে যাবে STC Bank. শুধু এতটুকুই পার্থক্য, তাছাড়া আপনি সব রকম সুযোগ সুবিধা STC Pay মতোই পেয়ে থাকবেন। STC Pay-তে যা যা করতে পারতেন আপনি সব কিছু STC ব্যাংকের মাধ্যমে করতে পারবেন। এভাবে খুব সহজে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার STC Pay wallet থেকে STC ব্যাংকে ট্রান্সফার করে নিতে পারেন। এরকম আরও অসংখ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। আজ এটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।